বই লিখতে পারবে না, যে কোনো সাধক বই লেখুক, ব্রহ্ম ছাড়া বই লিখতে পারবে না, এ কথা হয়ে গেছে। কাজে দেখি জয়গুরুর বই যে লেখে গেছে ঠাকুর ভালো লিখে গেছে।
হুম,
হ্যাঁ, জ্ঞানী গুরু যোগী গুরু হ্যাঁ ব্রহ্মকে দেখা দিয়েছে।
ব্রহ্মকে দেখে দিয়ে গেছে।
তাহলে থাকেন তো ওনাকে বুঝলেন অবিশ্বাস করা যাবে না।
দেখে দিছে বা
ঠাকুর এই তোমার নিগমানন্দ খালি ব্রহ্মকে দেখা দিয়েছে, হ্যাঁ বুঝলে, মানে ব্রহ্মের কথা মিথ্যে লেখা নেই।
নিগমানন্দ।
তা সেই হিসেবে আমরা ওনার মুখের কথা যেটা শুনছি পূর্বপুরুষের কাছ থেকে, আমরা দেখি যে কথা ঠিক, তার কথা ঠিক, সঠিক বা হ্যাঁ হ্যাঁ।
ওই ব্রহ্ম, ওই ব্রহ্মকে দেখে দিয়ে গেছে, ব্রহ্ম নাম।
আরো শুনছি যে অনেক অনেক জায়গা ইয়ে আসলো, মাড়াইহাটের সভা আসলো, হ্যাঁ এখানে ওই প্রশ্ন উত্তর হয়েছে, হ্যাঁ।